নামাজ পড়ি না। এখানে একটা ভালো পয়েন্ট মনে রাখবেন, নামাজ পড়ে না আর একজন নামাজ পছন্দ করে না, দুইজন সমান। যে নামাজ পড়ে না তাকে গালি দেয়া যাবে না, তাকে হিংসা করা যাবে না, তাকে দেখলে সালাম দিতে হবে, সে মুমিন। আর একজন নামাজ পছন্দ করে না, তাকে ছাড় দেওয়া যাবে না, কেন? সে বেঈমান। বুঝাইতে পারি নাই? আপনি দাড়ি রাখেন না, আমাদের মধ্যে যারা দাড়ি আমরা রাখি না, গালি দেওয়া যাবে না, বরং তাকে সালাম দিব, বুকে লাগাবো। কিন্তু কেউ যদি বলে আমি দাড়ি পছন্দ করি না, তাকে ছাড় দেওয়া যাবে না। যে দাড়ি রাখে না সে মুমিন, যে পছন্দ করে না সে তাজা বেঈমান। ব্যবধান বুঝছেন তো? যে দাড়ি রাখে না তার অন্তরে আগ্রহ আছে রাখবে, সে মুমিন। আর যে বিরোধিতা করে সে কি বেঈমান, রাখার আগ্রহ নাই। পর্দার বিধান আপনি পর্দা পালন না করলেও মানেন, কিন্তু পর্দা করেন না, আপনাকে গালি দেওয়া যাবে না, আপনাকে মহাব্বতের সাথে বুকে লাগাবো, সালাম দিব, কিন্তু পর্দার বিরোধিতা করলে ছাড় দেওয়া যাবে না। কথা বুঝছেন? আপনি ইসলামের রাজনীতি করেন না, কোনো ঝগড়া নাই, দ্বন্দ্ব নাই, সালাম আগে দিব, বুকে লাগাবো, নাস্তা খাওয়াবো, বুঝাবো, গালি দিব না, কিন্তু বিরোধিতা করলে ছাড় নাই। ব্যবধান বুঝছেন? হ্যাঁ, বুঝটাই ঠিক করা, এই বয়ানের মূল টার্গেট বুঝ ঠিক করা। বয়ান তো সবাই পারেন, বুঝের অভাব। বুঝ যেদিন ঠিক হয়ে যাবে তখন স্কুলে পড়লেও দাঁড়িয়ে রেখে দেবে। বুঝটা ঠিক হয়ে গেলে ডাক্তার হলো নামাজ ধরে ফেলবে। আর বুঝ যতদিন ঠিক হবে না ততদিন পর্যন্ত হুজুর হইলেও বেপর্দায় চলবে। কি আল্লাহ হেদায়েত দান করে। এবার আরো একটু কথা বলি। গোটা দুনিয়াটাকে পরিচালনা করেছেন সুলাইমান নবী, কোনদিন শুনছেন? শুনেন নাই? এই ঘটনা কোরআনে আছে। মিশরের অর্থমন্ত্রী হইয়া দায়িত্ব পালন করছেন রাষ্ট্রের ইউসুফ নবী, শুনছেন? ঘটনা কোরআনে আছে। গোটা দুনিয়াটা পরিচালনা করছেন বাদশা যুলকারনাইন, শুনছেন? আমার রসুল মদিনার রাষ্ট্র পরিচালনা করেছেন, শুনছেন? ঘটনা ইসলামে আছে। কেন বলেন রাষ্ট্রের ব্যাপার ইসলাম দুর্বল? আপনার ইসলামটাকে খাটো করেন কেন? আপনি যে ইসলামের দাবিদার মুসলিম, আপনার ইসলামকে আপনি ছোট করেন কেন? আপনি রাজনীতি ইসলামেরটা করেন না, সেটা ভিন্ন, কিন্তু ইসলামের রাজনীতি নাই বলা যাবে না, বরং পৃথিবীতে শ্রেষ্ঠ এবং পবিত্র রাজনীতি মানে ইসলামী রাজনীতি।
যেই নীতির মধ্যে কোরআন নাই, রসুলের আদর্শ নাই, সেটা রাজনীতি নয়, দুর্নীতি আর পেটনীতি। যুবকদের তো আমি অদা করাইতেছি এখন সব জায়গায় মাহফিলে, ঢাকা সহ। ও যুবক বাবারা, দুইশো টাকা খরচ করে ব্যানার বানাও, দুই ফিট তিন ফিট ব্যানারে বড় করে স্লোগান লেখো, পৃথিবীতে শ্রেষ্ঠ রাজনীতি ইসলামী রাজনীতি, আর ইসলামী রাজনীতি পাক, সব রাজনীতি নাপাক। সব রাজনীতি একমাত্র পবিত্র রাজনীতি ইসলাম। এবং আবার এক ব্যানার বানায় লেখো আর বাজারে বাজারে টানাও, আল্লাহর কসম, এই জমিনে যতদিন পর্যন্ত ইসলাম কায়েম হবে না ততদিন পর্যন্ত চাপাবাজি চলবে, শান্তি কেউ দেখবে না, দেখবে না, দেখবে না। কি চলবে? চাপাবাজি। সব উল্টাই ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যে ব্যক্তি মদ পান করে তার দেমাগ খুব পাক। চট্টগ্রামে মদ পান করে তো জিকির করে না? হ্যাঁ, মদ পান করলেই বউরে মা কয়, দেমাগ পাক। যে ব্যক্তি তিন বেলা খায়, বিড়ি টানে, গাঞ্জা খায়, সারা রাত মোবাইলে জেনা করে, চোখের জেনা, কানের জেনা, অন্তরের জেনা, জবানের জেনা, নারীর উপরে হামলা করে, ধর্ষণ করে, গরিবের উপরে জুলুম করে, রক্ত চুষে খায়, এমন ব্যক্তির দেমাগ পাক না না পাক? এর চরিত্র ফুলের মতো পবিত্র হলে কারটা খারাপ? আমি হুজুর গোড়া খারাপ। আল্লাহ হেদায়াত দান করেন। একটা উদাহরণ দিয়া আমার মূল বয়ানে যাই না। লঙ্গির ভিতরে গোবর লাগছে, গোবর চিনেননি? গোবর ইন্ডিয়ার থেকে আসে। এখন লঙ্গিতে গোবর লাগার কারণে লঙ্গি পাক না না পাক? এই নাপাক গোবর দূর করতে হলে কি লাগবে? একজনে খুঁজতে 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 আধা ঘন্টা পানি পায় না, চান্দি গরম। একজনে কয়, ভাই এত মেহনত করো কেন, পানি তো তোমার কাছেই আছে, তোমার নিজের কাছেই তো পানি আছে। ওই পানির নাম কি? প্রস্রাব। এই পেশাবের পানি দিয়ে তো গোবরটা ধুয়ে দিতে পারো। আরে ভাই, এই বুদ্ধিটা আধা ঘন্টা আগে কইছিল, ঘুরতে ঘুরতে মাথা গরম, পানি পাই না। সত্য সুন্দর একটা পরামর্শ আমাকে দিছ। এই লোকটা প্রস্রাব দিয়া গোবরের নাপাক ধুইয়া ফেলছে লঙ্গির। আপনাদের ধারণা মতে কেমন পাক হলো?
না পাক আরো ছড়াইল। যার নামাজ নাই, রোজা নাই, সুদ খায়, ঘুষ খায়, মদ পান করে, ধর্ষণ করে, জুলুম করে, এমন নাপাক ব্যক্তিকে যদি বলো আমার এই এলাকা, আমার এই ঘরটা পাক করো, তাহলে পাক হবে না নাপাক আরো ছড়াবে? বুঝাইতে পারছি? আমি বুঝাইতে পারছি, আপনি বুঝতে পারছেন কিনা এটা আল্লাহ ভালো জানে। আল্লাহ হেদায়েত দান করুন। আমি যে আয়াত পড়ছি, হাদিস পড়ছি, তরজমাটা বলি, তারপরে কিছু ব্যাখ্যা। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।